ঘরে এবং বাইরে সরকারকে চাপে রাখতে কৌশলী পদক্ষেপ গ্রহণ করছে সরকারের অন্যতম শরিক দল তিপ্রা মথা। গতকালই বিধানসভা অধিবেশন শুরুর আগে বিধানসভায় সাংবাদিক সম্মেলন করে মথার পরিষদীয় সদস্যদের পক্ষ থেকে মন্ত্রী অনিমেষ দেববর্মা জানিয়েছিলেন, বিধানসভায় তারা দৃষ্টি আকর্ষণীয় নোটিশ এনে অনুপ্রবেশ রোধ এবং ত্রিপাক্ষিক চুক্তি রূপায়ণে সরকারের অগ্রগতি সম্পর্কে জানতে চাইবেন। শনিবার বিধায়কদের আবাসে নাগরিক সমাজের নাম দিয়ে সাংবাদিক সম্মেলন করে চার দফা দাবির ভিত্তিতে ত্রিপুরা বন্ধের কথা ঘোষণা করেন মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা। আগামী 13ই অক্টোবর সকাল সন্ধ্যার 12 ঘন্টা ত্রিপুরা বন্ধ হবে বলে জানান তিনি। চার দফা দাবির ভিত্তিতে এই বন্ধ আবাহন করা হয়েছে। সাংবাদিক সম্মেলনে এই দাবিগুলো তুলে ধরেন মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা। দাবিগুলি হল, কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুসারে বিদেশি শনাক্তকরণের জন্য অবিলম্বে প্রশাসনিক উদ্যোগ শুরু করা, প্রতিটি জেলার ডিটেনশন ক্যাম্প স্থাপন করা, টাস্ক ফোর্স গঠন করা এবং রাজ্যে inner line permit চালু করা। সাংবাদিক সম্মেলনে মথা বিধায়ক জানান, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ত্রিপুরা সরকারের প্রধান সচিবকে অভিবাসীদের শনাক্ত এবং বহিষ্কারের জন্য অভিযান শুরু করার জন্য বিশেষভাবে নির্দেশ দিয়েছে। বিধায়কের অভিযোগ, রাজ্য সরকার ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুনির্দিষ্ট নির্দেশ উপেক্ষা করে রাজ্যে অবৈধ বিদেশি অভিবাসীদের শনাক্ত করার কোনো উদ্যোগ গ্রহণ করেনি।
আমরা দেখেছি, এ কারণে সিভিল সোসাইটি থেকে আগামী 13ই অক্টোবর 2025, ওই দিন আমরা সারা ত্রিপুরায় 12 ঘন্টার বন্ধ আমরা আহ্বান করেছি। প্রথমত হচ্ছে যে আমাদের কেন্দ্রীয় সরকারের যে দিক নির্দেশনা অনুসারে ত্রিপুরায় বেআইনি অনুপ্রবেশকারী বিদেশিদের শনাক্ত করার জন্য প্রশাসনিক অপারেশন শুরু করতে হবে। এটা Minister of Home Affairs থেকে নির্দেশনা আসার পরেও ত্রিপুরায় এটার কোনো স্টেপ নেওয়া হচ্ছে না, কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। যেটা আসামে নেওয়া হয়েছে, যেটা দিল্লিতে নেওয়া হয়েছে, যেটা গুজরাটে নেওয়া হয়েছে, হরিয়ানায় নেওয়া হয়েছে, মহারাষ্ট্রে নেওয়া হয়েছে, কিন্তু এই ব্যাপারে ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, যিনি স্বরাষ্ট্র দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, তিনি এই ব্যাপারে কিছু বলছেন না। কেন বলছেন না? উনি মাঝে মাঝে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন যে 2014-র 31শে ডিসেম্বর পর্যন্ত বেআইনি অনুপ্রবেশকারীদের, তাদেরকে মানে এখানে বৈধতা দেওয়া হবে, নাগরিকত্ব দেওয়া হবে। ভালো কথা। এখন 2024-এ 31 পর্যন্ত করা হয়েছে, এটাও ভালো, এক্সটেনশন করা হয়েছে, এটা ভালো কথা। কিন্তু আমরা সিভিল সোসাইটি সেটাকে মানিনি, কিন্তু করুক। কিন্তু ত্রিপুরা রাজ্যের এডিসি রয়েছে, এডিসিতে সিএএ লাগু হওয়ার কথা না।
আর সবচেয়ে যারা এখানে অবৈধভাবে আছে, তারা তো আজকে সিএএ নাগরিকত্ব পাওয়ার জন্য তারা তো অনলাইনে তারা তো আজ পর্যন্ত কেউ অ্যাপ্লাই করেনি। এখানে আমাদেরকে বুঝতে হবে, রিফিউজি এবং ইলিগেল মাইগ্রেন্ট দুইটা আলাদা শব্দ। সুতরাং এটা আমাদেরকে বুঝতে হবে, যদি বাংলাদেশে কোনো ধর্মীয় কারণে নির্যাতন হয়ে যদি ত্রিপুরায় আসে, তারা তো এখানে এসে প্রথমে ভাবে তাদেরকে প্রশাসনিককে জানাতে হবে যে আমরা ধর্মীয় কারণে বাংলাদেশে, মায়ানমারে, পাকিস্তানে নির্যাতন হয়েছি, সেই দেশ থেকে আমরা এখানে এসেছি। তখন প্রশাসনিকভাবে। কিন্তু ত্রিপুরায় যারা আছে, তারা তো সেভাবে কেউ জানায়নি এখন পর্যন্ত।
সাংবাদিক সম্মেলনে inner line permit চালুর সপক্ষে বক্তব্য রাখতে গিয়ে মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা জানান, ত্রিপুরায় বাংলাদেশ এবং ভারতের অন্যান্য রাজ্য থেকে বিদেশিদের ব্যাপক অনুপ্রবেশ চলছে। এ ধরনের অবৈধ অনুপ্রবেশ প্রতিরোধ করার জন্য inner line permit একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। Bureau report, RE news.